ছোটনা এলাকায় কালেমা কয়টা? এই এলাকার কালেমা কয়টা এবার বলেন দেখি। চারটা। এই যে চারটা পাওয়া গেছে, একটাও পাওয়া গেছে। দেখি আর কয়টা কয়টা পাওয়া যায় বলেন। জি, কালেমা কয়টা? জি, আচ্ছা, বাকিরা যারা চুপ করে দিয়েছেন তারা কোন পক্ষে? চারটার পক্ষে না একটার পক্ষে, না আপনাদেরও কিছু মত আছে? জি, একটার পক্ষে। কে এদিকের বাইরে কোনো পক্ষে নাই। কয় আমরা কে আমিও না বেকে মানে আমরা রুকু অবস্থায় আছি, দাঁড়াইও নাই বসিও নাই, রুকু অবস্থায়। কোন দিকে গেলে কোন ঝামেলায় পড়ি। তার অর্থ হলে দেখেন ইমানের অবস্থা কোন নাজুক অবস্থায় গেছে। কালেমা কয়টা এটাই মুসলমান এখন সঠিক করে বলতে পারে না। আচ্ছা, যারা বলছেন চারটা, একশো তিরিশ ফরজ নাম শুনছেন? একশো তিরিশ ফরজ, মকসুদুল মোমেনিন, তারপরে নেক আমল, এই জাতীয় বই দেখছেন নে? হ্যাঁ, আমি দেখছি। এগুলো আগে অনেকের ঘরে ঘরে থাকতো, এখনো অনেক সম্মানিত মূর্খ লোকদের ঘরে ঘরে আছে, আছে না? এখনো অনেকে এগুলা দড়ি বসে রয়েছে। এই জমানায়ও এগুলা দড়ি বসে থাকার লোক এইরকম সম্মানিত মূর্খ ভাইও কি আছে, যারা এখনো এগুলা দড়ি বসে রয়েছে। তো এই বইগুলোর মধ্যে লেখা আছে যে একশত তিরিশ ফরজ, তার ভিতরে আছে পাঁচ কালেমা পাঁচ ফরজ। কি লেখা আছে কি? পাঁচ কালেমা পাঁচ ফরজ। তাহলে আপনারা কালেমা একটা কমাই ফেলছেন, আপনারা বলছেন ষাটটা, তার অর্থ এক ফরজ বাদ দিয়ে ফেলছেন কি? তাহলে আবার বলেন কালেমা কয়টা? জি, একটাও কয় না, পাঁচটাও কয় না। পাঁচটা কি ঠিক আছে? পাঁচ কালেমা এটা ঠিক নাই? হ্যাঁ, অনেকে দ্বিধা সংকোচের মধ্যে আছে। আচ্ছা, কালেমা ষাটটার নাম বলেন। যারা কইছেন ষাটটা, ষাটটার নাম বলেন। কালেমায় তৈয়বা, কালেমায় শাহাদাত, জি দুইটা পাইছি। তাওহীদ তিনটা পাইছি, চারটা পাইছি। জি, ইমানে মজমাল, ইমানে মুফাসসাল কয়টা হইছে? হ্যাঁ, তা কালেমা ষাটটা হইলো কেমনে? ছয়টা কি? এবার যারা চারটা কইছেন এরা কন, আপনারা কইছেন চারটা, আমি বাইর করে দিলাম ছয়টা। তো কয়টা কলেমা আসলে সঠিকভাবে কয়টা? চারটা না ছয়টা? জি, ছয়টা। আচ্ছা, আরেকটা কালেমা আছে, কালেমায় রাদ্দে কুফর, আর একটা বাইর করে দিছি, আবার কয়টা হইছে? সাতটা। দেখেন বাড়তে আছে খালি, আরো কতক্ষণ ঠেলা দিলে আরো বাড়বো আস্তে আস্তে। এই জন্য মন কান যখন মালাকুল মাউত আসবে, শয়তান এইভাবে একটা একটা করে ধাক্কা দিব, ধাক্কা দেখবেন যে নড়বড়ে হয়ে যাবেন, শেষ। কারণ ইমান শিখেন নাই। আল্লাহ পাক সব ফরজের আগে ফরজ করছেন, সবার আগে, সবার আগে সব ফরজের বড় ফরজ ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সবার আগে ফরজ ইমানের জ্ঞান, তাওহীদের জ্ঞান। তো ইমানের জ্ঞান না থাকলে এরকম নড়বড়ে হবেন।